দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার তাম্পিন জেলার বনগা কাহলু গ্রামের পাশে নদীতে নিখোঁজ হওয়া এক বাংলাদেশি প্রবাসীকে উদ্ধারে চালানো তল্লাশি উদ্ধার অভিযান 3 দিন পর বন্ধ ঘোষণা করা হয়েছে। রোববার তাম্পিং জেলা পুলিশের প্রধান সুপার আমিরুদ্দিন সারিয়ান জানান, শনিবার বিকেল 5টায় অভিযান আনুষ্ঠানিকভাবে বন্ধ করা হয়, কারণ সব ধরনের চেষ্টার পরও কোনো অগ্রগতি বা সূত্র মেলেনি। তিনি বলেন, গত 3 দিন ধরে বিভিন্ন সংস্থার সমন্বয়ে পরিচালিত তল্লাশি উদ্ধার অভিযানে পানির ওপরের তল্লাশি, ডাইভিং এবং প্রযুক্তিগত সহায়তা ব্যবহার করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত নিখোঁজ ব্যক্তির কোনো খোঁজ পাওয়া যায়নি। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। তিনি আরও বলেন, সকল নিরাপত্তা দিক, ঝুঁকি মূল্যায়ন এবং সংশ্লিষ্ট সংস্থার স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুসরণ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আমিরুদ্দিন আশ্বাস দিয়ে বলেন, যদি ভবিষ্যতে নতুন কোনো তথ্য পাওয়া যায় তাহলে তদন্ত ও পর্যবেক্ষণ আবারও শুরু করা হবে। তিনি তল্লাশি অভিযানে অংশ নেয়া সব সংস্থা এবং স্থানীয় বাসিন্দাদের আন্তরিক সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। এর আগে গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, নিখোঁজ বাংলাদেশি নাগরিক একটি নদীতে জাল ফেলতে গিয়ে হঠাৎ স্রোতের তোড়ে ভেসে যান এবং এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। সেই বাংলাদেশি প্রবাসী মাছ ধরতে নদীতে জাল ফেলার চেষ্টা করছিলেন। সে অবস্থাতেই নদীতে পড়ে গিয়ে নিখোঁজ হন তিনি। Probash Kantho news desk.